নমস্কার। যা ভাবা গিয়েছিল ঠিক সেই লাইনেই বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা এবং বাঙালির সম্মান নিয়ে আজকে তৃণমূল কংগ্রেসের যে পদযাত্রা, সেখানে আজকে বহু মানুষ, বলা যেতে পারে তৃণমূলের কর্মী নেতা সবাই মিলে পা মিলিয়েছিলেন বাঙালি অস্মিতা নিয়ে, যেটা ভোটের সময় তৃণমূল কংগ্রেস অনেক বেশি করে সামনে আনতে চাইছে। অর্থাৎ বাংলা বললেই কি বাংলাদেশি, এই বিজেপি তারা হচ্ছে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে, এই ন্যারেটিভ তিনি তৈরি করতে চাইছেন। এবং সেই ন্যারেটিভের ওপর দাঁড়িয়ে কাদের ভোট চাইছেন বা কাদের আর কি আকৃষ্ট করতে চাইছেন, সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিকদের। আর এই পরিযায়ী শ্রমিকদের বেশিরভাগই হচ্ছে সংখ্যালঘু, বেশিরভাগই হচ্ছে মুসলিম, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কোর ভোট ব্যাংক। অতএব মমতা নির্দিষ্ট লক্ষ্যেই এগোচ্ছেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায় যে শুধুমাত্র বাংলা বা বাঙালি ইস্যুতে নয়, এর সঙ্গে কিন্তু তিনি জুড়ে দিচ্ছেন বাংলার বঞ্চনা, এর সঙ্গে তিনি জুড়ে দিচ্ছেন বাংলাকে টাকা দেওয়া হচ্ছে না, বন্যার নানা রকম করে মোটামুটি যে মালাটা উনি গাচ্ছেন সেটা পুরোটাই বাংলা বঞ্চনা, বাঙালিদের ওপর আক্রমণ, বাংলা ভাষার ওপর আক্রমণ, অর্থাৎ বিজেপি বাংলা ও বাঙালি বিরোধী এক কথায় বলতে গেলে। তো এত কিছু বলার পরও কোথাও বোধহয় মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ব্যাক অফ the mind, উনি ভাবছেন যে এর পরেও কি উনি নিশ্চিত হতে পারছেন না, কারণ এর পরেও নির্বাচন কমিশন নিয়ে, এর পরেও ইডি সিবিআই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বারবার করে যেটা বলেন এখানেও, যে এই সরকারকে বা এই শাসক দলকে ডিস্টার্ব করার চেষ্টা হচ্ছে। এখানেই উনি থামেননি। সংখ্যালঘুদের যারা পরিযায়ী শ্রমিক আছে তাদের যেমন উনি বার্তা দিয়েছেন, পাশাপাশি আরেকটা বিষয়ও তাদের আরেকটা বার্তা দিয়েছেন, সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশে এখানে যেমন তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে, তেমনি দু হাজার উনতিরিশে আবার ইন্ডিয়া জোট ক্ষমতায় আসবে। মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই মনে করেন। আগে শুনেন মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন।
পরিষ্কার বলছি, সতর্ক বার্তা দিয়ে গেলাম, মারবো না, কাটবো না, আপনাদের মতো ভাষা বিকৃতও করব না। যে ভাষায় আপনারা কথা বলেন আমরা সেই ভাষায় কথা বলি না, আমরা মানুষের ভাষায় কথা বলি। তাই পরিষ্কার বলে যাই, যদি না থামেন তাহলে আগামী দিন আপনাকে থামতে কি করতে হবে, থামতে কি করা দরকার সেটা বুঝে নেবেন। থামতে কত নেবেন আর থামতে কি করবেন। আপনারা আমাদের বিরুদ্ধে আন্দোলন করতে পারেন, আমরা পারি না আপনাদের বিরুদ্ধে? কি পারি তো? ওখানে অত্যাচার হলে এখানে প্রতিবাদ হবে, দিল্লিতে অত্যাচার হলে দিল্লিতেও প্রতিবাদ হবে, এখানেও হবে। ইউপিতে অত্যাচার হলে ইউপিতেও প্রতিবাদ হবে, এখানেও হবে। নর্থ ইস্টার্নে অত্যাচার হলে ওখানেও হবে, এখানেও হবে। সব জায়গায় বলে যাচ্ছি, এত খাটো করে দেখবেন না আর এত ছোট করে দেখবেন না। আর এজেন্সি লাগিয়ে আর ইলেকশন কমিশনকে দিয়ে যা ইচ্ছা তাই ফরমান জারি করবার চেষ্টা করবেন না। মানুষের ভোটাধিকার রাইট করার অধিকার আপনাদের নেই। যারা নতুন ভোটার তারা জানে, তারা ভোটের ফর্ম ফিল আপ করবেন। নতুন ভোটারদের বলবো আগে থেকে ভোটার লিস্টের নাম তুলবেন সময় মতো, আগস্ট থেকে শুরু হবে। আর মনে রাখবেন, এরা আবার যতদিন পর্যন্ত নমিনেশন ফাইল না হয় অনেকের নাম কেটে বাদ দিয়ে দেয়। চালাকিটাকে নজরে রাখবেন আর বুক দিয়ে লড়াই করবেন। তার কারণ আগামী দিন বাংলা দখল করার পরে বাংলা আমাদের দখলে আছে, থাকবে। আগামী দিন দিল্লি দখলও আমরা করব, সবাইকে সাথে নিয়ে। এটা মাথায় রাখবেন। দু হাজার ছাব্বিশ ফর বেঙ্গল, আর তারপরে দিল্লির যে নির্বাচন হবে সেটা আমাদের ইন্ডিয়া টিমেরই হবে, এটা মাথায় রেখে দিন।
আপনারা শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছেন যে ইন্ডিয়া জোট আসবে, অর্থাৎ ইন্ডিয়া জোট এলে এই যারা পরিযায়ী শ্রমিক আছে, এই যারা সংখ্যালঘু আছে, তাদের আর কোনো অসুবিধা থাকবে না, ফলে আর তাদের কেউ পুশব্যাক করবে না, অনুপ্রবেশকারী হোক বা যেই হোক, তারা সবাই থাকতে পারবে, বহাল তবিয়াতেই থাকতে পারবে। কিন্তু কোন অঙ্কে ইন্ডিয়া জোট আসবে উনতিরিশে সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। বিশেষ করে লোকসভার পর হরিয়ানা, মহারাষ্ট্র, দিল্লি বিধানসভার যে ভোটের ফল, তাতে কিন্তু দেখা গেছে পুরো উল্টে গেছে। বিজেপি অনেক শক্তিশালী হয়ে আবার ফিরে এসেছে, যেখানে ভাবা গিয়েছিল যে এই তিনটে স্টেটেই হয়তো বিজেপির হাত থেকে বেরিয়ে যাবে, অন্য কেউ ক্ষমতায় আসবে। উল্টে আম আদমি পার্টিকে দিয়ে তারা সরকার করেছে। যে মহারাষ্ট্রে বিরোধীরা কংগ্রেস, এনসিপি ভালো ফল করেছিল, সেখানে আবার এনডিএ জোট ক্ষমতা দখল করেছে। হরিয়ানাতেও ভেবেছিল সব কংগ্রেস আসবে, কিন্তু আলটিমেট বিজেপি সরকারই করেছে। তো তারপর নরেন্দ্র মোদীর অবস্থান আরও দৃঢ় হয়েছে বলা যেতে পারে এই অপারেশন সিঁদুরের পর। একটা জাতীয় আবেগ, একটা হিন্দুত্ব, সেটার হাওয়া কিন্তু কতটা তেজে বইছে সেটা বোঝা যাবে আগামী বিধানসভা ভোটের পর। বিহার বিধানসভা নভেম্বর মাসে বিহার বিধানসভার ভোটের রেজাল্ট বেরোলে বোঝা যাবে সেখানে হাওয়া কতটা তীব্র ছিল। কারণ পশ্চিমবঙ্গে অপারেশন সিঁদুর হয়তো সেভাবে কাজ করবে না, কিন্তু বিহারে কাজ করবে। তার অন্যতম বড় কারণ যে বিহার থেকে প্রচুর সেনাবাহিনীতে যুবকরা যায়, তারা সেখানে নাম লেখাইছে এখানে, যেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুব কম। ফলে সেখানে যে সেন্টিমেন্ট ওইখানে সেনা পরিবারগুলোয়, সেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু সেভাবে নেই। তাই হিন্দি বেল্টে কিন্তু অপারেশন সিঁদুরের একটা প্রভাব বা হাওয়া থাকবে, সেটা বোঝা যাবে যে এই ভোটের রেজাল্ট বেরোনোর পর। এবং আরেকটা ভয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে নির্বাচন কমিশনের নাম নিচ্ছেন যে ইতিমধ্যে বিহারে পঁয়ত্রিশ লক্ষ ভোটার বাদ গেছে, যেটা গত ভোটেও এদের নাম ছিল। এবার সেই জানি না পশ্চিমবঙ্গে যদি স্পেশাল রিভিশন শুরু হয়, পশ্চিমবঙ্গে এই নামটা কত বাদ যাবে। আজকে দেখলাম শুভেন্দু অধিকারী দাবি করেছেন এই নামটা নব্বই লক্ষে চলে যাবে, জানা নেই। কিন্তু যদি প্রথমত নাম বাদ যায় এই পরিযায়ী শ্রমিকদের, কারণ নতুন যে নির্বাচন কমিশন যেটা রেগুলেশন করছে যে পরিযায়ী শ্রমিকরা যেখানে কাজ করেন তাদের নাম সেই ভোটার লিস্টে তুলতে হবে। অর্থাৎ কেউ যদি বিহারে কাজ করেন তার নাম বিহারে থাকবে, কেউ যদি কেরালে কাজ করেন কেরালে থাকবে, কেউ যদি উত্তরপ্রদেশে কাজ করেন তার নাম উত্তরপ্রদেশে থাকবে, তার নাম উত্তরপ্রদেশ। কিন্তু এইটাই যদি নির্বাচন কমিশন কাজ করে তাহলে মমতার কিন্তু কোর যে ভোট ব্যাংক সেখানটাতেই আঘাত করবে। এবং তাই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বাংলা বা বাঙালি মিছিল করার পরও তাদের বলতে হচ্ছে যে নির্বাচন কমিশন এর চিফ ইলেকশন কমিশনারকে নিয়ে বলতে হচ্ছে, যেটা তিনি আগেই বলেছিলেন অমিত শাহ নিজের সেক্রেটারিকে পাঠিয়েছেন, সমবায় দপ্তরের তিনি ছিলেন। তাই হয়, আইএসরা কোথাও না কোথাও সেক্রেটারি কারো না কারোর দপ্তরেই থাকেন। তাকে প্রশ্ন তুলতে হচ্ছে এবং আবার বলতে হচ্ছে আমরা ক্ষমতায় আসব। সেই অঙ্ক এখনো পর্যন্ত আমার মনে হয় না ইন্ডিয়া জোটের কোনো শরিকের কাছে আছে। তারা এখন অনেক ব্যস্ত নিজেদের ঘর বাঁচাতে, কারণ বিহারে যদি আবার ইন্ডিয়া জোট ঝাঁকুনি খায় তাহলে কিন্তু কংগ্রেসের দিকে আরও বেশি আঙুল উঠবে, কংগ্রেস অনেক বেশি ছিন্ন ভিন্ন হয়ে যাবে। আগামী বর্ষার অধিবেশন, বর্ষাকালীন অধিবেশন শুরু হবে পরের সপ্তাহ থেকে। সেখানে দুটো ইস্যুতে ইন্ডিয়া জোট একসাথে ঝাঁপাবে বলাই যায়। একটা হচ্ছে অপারেশন সিঁদুর, সেখানে কেন ভারতের সঙ্গে যুদ্ধ থামাল হলো, সেখানে ট্রাম্পের কোনো ভূমিকা ছিল কিনা, অন্যান্য দেশের কি ভূমিকা, ভারতের প্লাস মাইনাস, এটা নিয়ে আলোচনা হবে। বিজেপি যেমন তার মাসেল ফ্লেক্স করতে চাইবে, অন্যরা চেপে ধরার চেষ্টা করতে চাইবে। সেনাদের প্রশংসা করেও কিন্তু নরেন্দ্র মোদী বা বিজেপিকে তারা পাল্টা আক্রমণ করবে। উল্টো দিকে এই যে ভোটের যে রিভিশন শুরু হয়েছে, এটা নিয়েও কিন্তু স্বাভাবিকভাবে এখনই বলে দেওয়া যায় পারদ চড়বে সংসদে, এবং সেখানে এই দুটো ইস্যুতে অন্তত এবার বোধহয় ইন্ডিয়া জোট এক সুরে কথা বলবে। কংগ্রেস এবং তৃণমূল দুজনেরই দূরত্ব কমবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এখন ইন্ডিয়া জোটের কথা বলেছিলেন একসময়, যিনি দাবি করেছিলেন যে তিনি ইন্ডিয়া জোটের নেতৃত্ব দিতে প্রস্তুত, তাকে কেউ ডাকেনি। কিন্তু ওই যে রাজনীতি সময় সময় বদলায়, রাজনৈতিক নেতারাও সময় সময় রং বদলান। এখন ইন্ডিয়া জোটকে দরকার, প্রত্যেকের দরকার, প্রত্যেক রাজনৈতিক দলেরই দরকার। কারণ যদি ভোটার লিস্টের এই ঠিকভাবে ভোটার লিস্টের রিভিশন হয়, সেখানে এই ভোটগুলো অনুপ্রবেশকারীদের ভোট বাদ যায় বা অন্য জায়গায় একইভাবে তাদের যেখান থেকে মারা গেছে, যেখান থেকে চলে গেছে, এই নামগুলো দিয়ে পুরো যদি ঝাড়াই পোছাই হয়, তাহলে কিন্তু সব দলেরই একটা ভয় আছে। তাই তারা সবাই এক সুরে গিয়ে বলেছিল যাতে বিহারের এই নির্বাচনী প্রসেসটাকে আটকানো যায়। সেখানে কপিল সিবালও ছিলেন, সেখানে অভিষেক মনু সিংভিও ছিলেন, কে ছিলেন না, সেখানে মহুয়া মৈত্রও ছিলেন, কিন্তু আদালত রাজি হয়নি। ফলে বোঝাই যাচ্ছে এই ইস্যুতে এক সবাই এক সুরেই ইন্ডিয়া জোটে করবেন। কিন্তু উনত্রিশে ক্ষমতায় আসা সেই অঙ্কটা ইন্ডিয়া জোটের শরিকরাও এখনো পর্যন্ত করে ওঠার সুযোগই পাননি। চলুন আমরাও দেখি যে আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় এই বাঙালিদের ওপর বাংলা বাঙালি নিয়ে কিভাবে আন্দোলনটা টেনে নিয়ে যান। আপাতত একুশে জুলাইয়ের দিকে নজর রাখুন। নমস্কার। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।